আজকে আমরা এমন একটি জিনিস সম্পর্কে জানবো যা দেহের শুষ্ক ওজন বৃদ্ধি করতে এবং দেহের ওজন বাড়াতে এবং আপনার স্বাস্থ্যকে সঠিক রাখতে কাজে লাগবে। হ্যাঁ, আজকে আমরা কলা সম্পর্কে জানবো। কলা একটি পুষ্টিকর ফল যা ভিটামিন, খনিজ, ফাইবার এবং প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ। এটি শক্তি বাড়াতে, হজমে সহায়তা করতে, হৃদযন্ত্র সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ এবং কিডনির স্বাস্থ্য ভালো রাখতে কলা উপকারী। কলা খালি পেটে না খেয়ে হালকা খাবারের পরে খাওয়া ভালো। কলার বিভিন্ন প্রজাতি ও জাত রয়েছে, যেমন মুসা এসকুলেন্ট এবং মুসা বালবিসিয়ানা হলো দু বন্য কলার প্রজাতি, যেগুলো সংকর ও পলিপ্লয়েড থেকে আধুনিক ভোজ্য কলার জাত তৈরি হয়েছে। বাংলাদেশে প্রচলিত কিছু কলার জাত হলো অমৃতসাগর, সরবি, চম্পা, অগ্নিশ্বর, দুধসাগর, অমৃতসাগর এবং বিভিন্ন বাড়ি কলা। কলার মূল প্রজাতি ও জাতগুলি হলো বন্য প্রজাতি। মুসা এসকুলেন্ট ও মুসা বালবিসিয়ান হলো কলার দুটি প্রধান বন্য প্রজাতি। ভোজ্য কলার উৎস। বর্তমানে আমরা যে ভোজ্য কলা যেমন চম্পা, সরবি খাই, তার বেশিরভাগই এই দুটি বন্য প্রজাতির সংকর ও পলিপ্লয়েড থেকে। বাংলাদেশে প্রচলিত কিছু প্রজাতির জাত হলো সম্পূর্ণ বীজমুক্ত জাত সরবি, অমৃতসাগর, অগ্নিশ্বর ও দুধসাগর। দুই একটি বীজযুক্ত জাত চম্পা, চিনি চম্পা, করবি, চন্দন করবি, জাব কাঠালি, বীজযুক্ত কলা, এটে কলা, বাতুর আইটা, গোমা, মাংসি আইটা। এইসব কলার মধ্যে উন্নত জাত কলা হলো বাড়ি কলা, বাড়ি কলা দুই, বাড়ি কলা তিন, বাড়ি কলা চার। কলার মূলত দুটি বন্য প্রজাতির সংমিশ্রণে তৈরি হয় এবং প্রজাতি ও জাত ভেদে কলার আকার, স্বাদ ও বীজের উপস্থিতি ভিন্ন ভিন্ন। কলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, হজম প্রক্রিয়া উন্নত হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আসে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে। এতে থাকা পটাশিয়াম, ফাইবার এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া কলা খেলে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং এতে ত্বকের জন্য উপকারী। কলা খাওয়ার প্রধান উপকারিতাগুলি হলো শক্তি যোগায়। কলা কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস যা দ্রুত শক্তি সরবরাহ করে, হজমে সহায়তা করে। কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। কলার উচ্চ পটাশিয়াম উপাদান সোডিয়ামের প্রভাবে কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হৃদযন্ত্র সুস্থ রাখে। পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কলা মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে মেজাজ ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি এবং অন্যান্য খনিজ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের জন্য উপকারী। কলায় থাকা ভিটামিন ও খনিজ উপাদান ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ফাইবারের কারণে কলা খেয়ে পেট ভরা লাগে, যা অতিরিক্ত খাওয়া কমাতে সাহায্য করে। ঘুম ভালো করে। কলা থেকে তৈরি হওয়া রাসায়নিক উপাদানগুলো ভালো ও আরামদায়ক ঘুম আনতে সাহায্য করে। তবে কিছু ক্ষেত্রে সতর্কতাও রয়েছে। ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত কলা খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের কলা খাওয়া উচিত নয়, কারণ এতে পটাশিয়াম বেশি থাকে, যা তাদের জন্য ক্ষতিকর হতে পারে। কলা না খেলে কি হবে? কলা না খেলে কিছু পুষ্টি ও স্বাস্থ্য উপকারিতা থেকে বঞ্চিত হতে পারেন, যেমন পর্যাপ্ত শক্তি, ফাইবার, পটাশিয়াম এবং ভিটামিন বি ও সি। তবে কিছু নির্দিষ্ট অবস্থায় যেমন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে বা ঠান্ডা লাগলে কলা না খাওয়াই ভালো। এছাড়াও খালি পেটে বা রাতে কলা খেলে হজমের সমস্যা ও ইনসুলিন রেজিস্টার হয়। কলা না খেলে পুষ্টির ঘাটতি, শক্তি কমে যাওয়া, হজমের সমস্যা, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, ঠান্ডা ও কফ, অনিদ্রা। বিশেষ বিশেষ সতর্কতাও রয়েছে, যেমন খালি পেটে কলা খাওয়া ভালো না, বেশি পাকা কলা খাওয়া ভালো না। এছাড়া কলা কখন খাওয়া ভালো? কলা সাধারণত সকালবেলা এবং খাবারের পর খাওয়া ভালো, তবে খালি পেটে কলা খাওয়া উচিত নয়। সকালে নাস্তার সাথে বা পরে কলা খেলে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে এবং দিনের অন্যান্য খাবারের সাথে মিশিয়ে কলা খাওয়া উপকারী। অন্যদিকে কিছু মানুষের ঘুমের সমস্যা থাকলে রাতে ঘুমানোর আগে কলা খাওয়া পরামর্শ দেন, কারণ কলায় থাকা উপাদান ঘুম ভালো করতে সাহায্য করে। তবে যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে তাদের রাতে কলা খাওয়া না খাওয়াই ভালো। সারা দিনের কর্মক্ষমতা ও হজম ক্ষমতা ঠিক রাখতে কলা একটি উপকারী ফল। বিভিন্ন সময় কলা খাওয়া উচিত, যেমন সকালে, বিকালে।
তবে শেষ প্রশ্ন হলো যে কোন কলা খাওয়া সবথেকে বেশি ভালো? কোনো নির্দিষ্ট কলা সবচেয়ে ভালো বলা কঠিন, কারণ বিভিন্ন কলার বিভিন্ন পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। যেমন পাকা কলা ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এবং সহজে হজম হয়, তবে ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত নিয়মযুক্ত হওয়া এটি এড়িয়ে যাওয়া ভালো। কাঁচা কলা কম চিনি বা বেশি ফাইবারযুক্ত, হজম সহায়ক, প্রোবায়োটিক ব্যাকটেরিয়ার উৎস এবং রান্নার জন্য উপযুক্ত। লাল কলা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও কম গ্লাইকোলাইসিস ইন্ডেন্ট সমৃদ্ধ, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আপনার স্বাস্থ্য প্রয়োজন অনুযায়ী সঠিক কলা বেছে নেওয়া উচিত।